আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দেখেন আমরা আজকে বাইরে ঘুরতে পেরেছি। আমরা আজকে ওয়াদি দারবার যাব, চলুন আমাদের সাথে। এদেশের অপরূপ সুন্দর, খুব সৌন্দর্য আপনাদেরকে দেখাবো। এই যে আমরা সবাই মিলে আপনার এগিয়ে এখন খারিফ চলতেছে এই দেশে, এখন খারিফ চলতেছে। এই খারিফে বাইরে ঘুরতে যাওয়ার মজাই আলাদা। বাইরের দেশ থেকে সবাই একদিনে ষাট রিয়াল পঁয়ষট্টি রিয়াল করে এদেশে আসে উপভোগ করার জন্য এই দেশের সৌন্দর্য, প্রাকৃতিক খুব সৌন্দর্য সব কিছু দেখবেন। আমরা এখন সবাই মিলে যাব, আমাদের সাথে আপনারাও যাবেন, দেখবেন। দেখেন এই যে আমরা সবাই গাড়িতে উঠছি। ইনশাল্লাহ কত ঘন্টা লাগে আল্লাহ জানে কত ঘন্টা লাগে। পথে আর ভিডিও করতে পারবো না, আমরা ইনশাল্লাহ ওখানে পৌঁছে গিয়ে আপনাদেরকে ভিডিও করে দেখাবো, আমাদের সাথে থাকুন। দেখেন ফ্রেন্ডস, এই যে আমরা কত কিলোমিটার, ফর্টি ফাইভ কিলোমিটার কেন, Forty eight kilometre আমরা যাচ্ছি।
Forty eight.
ফর্টি এইট কিলোমিটার, অনেক দূরে, লং জার্নি, লং জার্নি। তাই বাইরে অনেক জায়গাতে ফ্ল্যাশ মারে, সেই জন্য আমরা মোবাইল দিয়ে ভিডিও করতে পারছি না। রোডের মানে বাইরে ভিডিও, রাস্তার ভিডিও, এটা ফ্ল্যাশ মারলে তো আপনার সমস্যা, সেজন্যে এখন আমরা এই যে লং ড্রাইভ, বেশি বেশি কথা বললে আমরা যেতে সমস্যা হবে। পথে জাম ছিল অনেক, অনেক জাম জ্যামে পড়ছিলাম। জ্যাম এই দেশে হয় না, নর্মালি কোনো জ্যামই হয় না, কিন্তু এখন তো খারিফ চলে, বিদেশিরা সব সারা আরব গালফের যত মানুষ আছে সব মানুষ এখানে আসে বৃষ্টি উপভোগ করার জন্য, কারণ অন্য আরব গালফে বৃষ্টি হয় না, সেই জন্যে এখানে এসে এই যে সব পাহাড় দেখা যাচ্ছে, অতটা বোঝা যায় না মোবাইলে, কিন্তু চোখে দেখা যায়। ইনশাল্লাহ আমরা নিচে যখন আমরা ইয়ে করব আপনার, তখন আমরা আবার পৌঁছে যাব, তখন আমরা আপনাদেরকে দেখাবো। দেখেন ফ্রেন্ডস, এই যে জাম আর জাম, মানুষ আর মানুষ। এখানে এখন তো খারিফ চলতেছে, খারিফ যদি যে যে টাইমে খারিফ না থাকে সে টাইমে এখানে আর কেউ আসে না, কেউ আসে না, কোনো জাম নাই, কোনো কিছু নাই, তখন আর এগুলা ঠিকও করে না। এখন এখানে সব দুবাইয়ের, সৌদির, কাতার, এই সমস্ত আরব মিডল ইস্টের মানুষ সব, মধ্যপ্রাচ্যের সব এখানে। এখন আমরা এখান থেকে গাড়ি থেকে সব কিছু নামাচ্ছি। আমরা তো খাওয়া খাই নাই, এখন আগে খাবো, তারপরে আপনাদেরকে ঘুরে ঘুরে সব কিছু দেখাবো। দেখেন ফ্রেন্ডস, আমরা এখন সবাই একটু খাওয়া দাওয়া করছি। চারিদিকে মানুষ আর মানুষ, এখানে খাওয়ার মজাই আলাদা। আমরা খানা পাকাই আগে ফেলছি, সেজন্য এগুলো নিয়ে আসছি, পরে আমরা বাইরে বসে খাবো। এখন আমরা যাচ্ছি, চা দিয়ে খেয়ে নিচ্ছি আমরা শুরুতে। এই যে আমাদের খাবার। দেখেন ফ্রেন্ডস, নাবিল বেটা এখনো বসে আছে, দেখছেন এখনো বসে আছে। এখন আরো কয় ঘন্টা লাগে আল্লাহ জানে। আমাদের সবের খাওয়া শেষ, আমরা এখন ভিতরে ভিতরে যাব, ভিতরে দেখব। দেখেন এই যে কতটা সুন্দর প্রাকৃতিক দৃশ্য। এই যে ওয়াদি দারাবাতে রেস্টুরেন্ট, দৃশ্যটাই অনেক সুন্দর, সিনারিটাই খুব সুন্দর। বিদেশিরা এখানে আসে, কতটা দারুণ লাগতেছে। আমরা অনেক কষ্ট করে আসি, কারণ এই সময়ে অনেক জাম, প্রচুর জাম, জামে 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 আপনারা অনেকক্ষণ পথে থাকতে হয়। এরপরও আসার পরে দৃশ্যগুলো দেখলে অনেক মজা পাই। মাগরিবের টাইম হয়ে যায় আসতে আসতে, এরপরে কি করব।